আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Good morning. আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো আজকের ভিডিওটা সকাল সকাল শুরু করলাম, এই আর কি। কার কি অবস্থা বলেন? সকালের কাজ বাজ শুরু করার আগে আমি একটু ক্যামেরার বাইরে যাব, পরে আবার দেখা হবে সবার সাথে, ঠিক আছে? চিন্তা করলাম এত সুন্দর সকালটা না দেখালে ভালো লাগবে না, এরকমের। তো কালকে একটু আর্লি আর্লি ঘুমিয়ে পড়েছিলাম, মেডিসিন খেয়েছিলাম, দেখি ঘুম চলে এসছে। এমনিতেও 2 দিন 3 দিন ঠিক মতো ঘুমাইনি, তো ঘুম চলে আসছে খুব। তো ঠিক আছে, চলো আবার ভিডিওটা শুরু করে দেই। খাবার দাবার খাইছে, আসিফের আব্বু খায় নাই আমাদের, মানে সে দুপুরে আসে না, আজকে হঠাৎ করে আসছে, তো আমি তো জানিও না, তো ওই জন্য রান্না করি নাই। ওদের জন্য তো সবসময় চিকেন থাকে, তারপরে ইয়া ছিল কি জানি, ডাল রান্না ছিল, তারপরে ছিল একটু ভাজি, তো আমরা তো এটা দিয়ে খেয়ে ফেলছি। আর আসিফের আব্বুকে বললাম যে তোমাকে খাবার দিই, বলে না খাবো না, আমার তার নাকি একটু প্রেশার, তো ভাত খাবে না, তো শুয়ে পড়ছে। আমি বলি যেহেতু শুয়ে পড়ছে একটু ঘুমেরও দরকার আছে, সকালে অনেক সকালে উঠছে তো ঘুমাক একটু, রেস্ট হইলে প্রেশার অনেক ইয়া হয়। তো এই ফাঁকে আমি একটু বেগুনের প্রেশার কমে, সেজন্য একটু বেগুন মানে ইয়া দিলাম, ভর্তা করব, একটু অন্যরকম করে একটু ভর্তা করে দেব। আর সাথে দেব হচ্ছে একটা আটার একটা রুটি বানাই দেবো, পাতলা একটা আটার রুটি, নর্মাল লবণ আর আটা দেয়া, ঠিক আছে? তো এই হয়েছে কাহিনী। আটা আমি মাখাইতেছি, এই একটা রুটি বানাবো। আসেফও দুপুরে পরোটা খাইছে, একটা পরোটা ছিল এটা আসেফ খেয়ে ফেলছে। আর আসেফের আব্বু পরোটা খাওয়া দেবও না, খাবেও না সে, দেবও না, কারণ তেলের জিনিস দেবো না। তো সেই জন্য একটা রুটি ইয়া করে নিচ্ছি, একটু মেখে কতক্ষণ সময় রাখি, তারপর আসেফের আব্বু 1 ঘন্টা তো ঘুমাবেই, তো 1 ঘন্টা ঘুমাক, ততক্ষণ আমি রেডি করে রাখি। তো বেগুনটা কীভাবে করি তোমাদের একটু দেখাই, অনেকে হয়তো এভাবে খেতে পারবা চাইলে, বা এটা একদম সিম্পল, ঠিক আছে? বেগুনের নাই ধরনই, বলো কেমন লাগে মেজাজটা? ধরনের না থাকলে তো একটু সমস্যা। যাই হোক, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেবো। তো বেগুন পোড়া প্রায় হয়ে গেছে। আর এটা আর একটা বাটি দিচ্ছি যেটার ভিতরে আমি একটু তিল টালবো। তিলে কিন্তু প্রেশার কমে, ঠিক আছে? রক্তচাপ মানে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে তিল, ঠিক আছে? তো তিলটাকে একটু ভাজবো হালকা, জাস্ট একটু হালকা ভাজবো। তিল কিন্তু ভাজতে সময় লাগে না, হ্যাঁ, জাস্ট একটু করলেই হবে। তো এই যে বেগুন, আর এগুলো হচ্ছে ময়লা, বেগুনের উপরে খোসা টোসা ময়লা টয়লা, এইটা দিয়ে এখন আমি বেগুনটা এখানে একটু তেঁতুলের গাদ দিলাম, ঠিক আছে? হালকা একটু লবণ দিলাম, কারণ লবণ না দেওয়া বেটার। কিন্তু পিঙ্ক সল্ট নাই, পিঙ্ক সল্ট থাকলে অবশ্যই পিঙ্ক সল্ট।
আহা, এখন এটার ভিতরে অ্যাড করব হচ্ছে তিল। তিল দেব, আর একটা জিনিস দেব, একটু কাঁচামরিচ দেব, আর একটা জিনিস দেব, রসুন দেব। কাঁচামরিচ দিচ্ছি, এক কোয়া রসুন এটার সাথে একটু ঘষে দিয়ে দেব। এখন আমার কাছে তো অলিভ অয়েল নাই, অলিভ অয়েল দিলে বেটার, না থাকলে কিছুই দিও না, ঠিক আছে? যারা এমনি স্বাদের জন্য খেতে চাও, মানে আছে না যে নর্মাল এমনি খেতে চাও, তারা সরিষার তেলও দিতে পারবে অল্প, হ্যাঁ। তারপরে তারা তাদের আন্দাজ করে লবণ টবণ দিয়ে নিবা। আমি এইভাবে খেয়ে দেখো, এত মজা, এত মজা। আর চিনি দিবা একটুখানি, ঠিক আছে? চিনি না দিলে কিন্তু ভালো লাগবে না, যেহেতু তেঁতুল দিবা সেই জন্য একটু চিনি দিবা।
ইদানিং তোমরা দেখছো আহাদ আর তিশা, আখি, এই যে তিনটা কি শুরু করছে। আখি তো চলেই গেছে, দেখাচ্ছে মানে ভিডিওতে। আর আহাদকে আবার বিয়ে দেওয়ানোর জন্য একটা প্রাঙ্ক সৃষ্টি করেছিল, পরে দেখে যে না, এটা বাস্তব। তোমরা যারা ভিডিও দেখেছো তারা বুঝবা, যারা দেখোনি তারা হয়তো আমার কথাগুলো বুঝতে পারবা না। তো এই ছেলেটা বারবার বিয়ে করছে আর মেয়েদের সাথে প্রতারণা করছে, এরকম জিনিসটা দেখাচ্ছে। আসলে সবটা কিন্তু সত্যি না। এই যে তিশা মেয়েটা, এই মেয়েটা খুবই একটা ফাজিল প্রকৃতির মেয়ে। এই মেয়েটা এই নাটকগুলো করাচ্ছে ওই ছেলেটাকে দিয়ে ভিউ ব্যবসা করার জন্য, যাতে এদের অন্তত প্রতি মাসে এমন একটা ভিডিও হয় যাতে প্রতি মাসে তারা 2-3 লাখ টাকা ইনকাম করতে পারে। এজন্য কিন্তু এগুলো নাটক করছে। মনে করো না যে আসলেই হাজব্যান্ডকে দিয়ে বিয়ে করাচ্ছে, কিন্তু বিয়ে লাস্ট পর্যন্ত করে নাই, তার মানে এটাই হচ্ছে নাটক। ওরা চাচ্ছিল যেভাবে করলে দর্শক ওদের ভিডিওগুলো দেখবে, আস্তে আস্তে পুরো বাংলাদেশের মানুষ ওদের চিনবে, সবাই ওদের দেখবে কিছু না কিছু ভিডিও, যাতে প্রতি মাসে ওরা ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতে পারে। সেই জন্য এই নাটকগুলো করে যাচ্ছে পুরো ফ্যামিলি। কত বড় থার্ড ক্লাস মেন্টালিটি হলে মানুষকে বোকা সাজিয়ে তারপরে ভিডিওতে ভিডিও করে ব্যবসা নিয়ে নেয়। জামাইকে কতটা ছোট করলো যে আমার হাজব্যান্ডের চরিত্র ভালো না, সে শুধু বিয়ে করে মায়ের বাড়ি চলে গিয়েছিল এই মেয়েটা, তারপরে ওখান থেকে লাইভে বলেছে কথাগুলো। আমি চিন্তা করি কেমনে হাজব্যান্ডকে মানুষ এইভাবে ছোট করে। আবার কিন্তু সে আহাদের সাথে চলে আসছে, কারণ আহাদ বনসই দিছে, সে আর কোনোদিন বিয়ে করতে পারবে না। এটা কি কখনো হয় বলো? কেউ এভাবে বনসই হয়? আর এটা কি কোনো কেসের ভিতরে আছে যে এরকমের ইয়া যে সেই লোক আর বিয়ে করতে পারবে না, তা আমি তার কাছে গেলাম? এগুলো সব নাটক, ইচ্ছা করে ছেলেকে দিয়ে করাইছে যে এটা করো তুমি এভাবে এভাবে, পরে আবার আমি চলে আসবো। তো এইভাবে নাটক করলে আমাদের ভিউটা আবার একটু বাড়বে, কিছুদিন আমরা ভালো থাকবো। তারপরে এই যে প্রেগনেন্ট হয়েছে, আমি জানি না, দেখেছিলাম একবার প্রেগনেন্ট হয়েছে, এখন কি হয়েছে কি না। আমি না আসলে এদের ভিডিও দেখি যে সেটা না, মাঝে মাঝে যখন চলে আসে আজগুবি আজগুবি থাম্বনেল দেখি, তখন তোমাদের মতো আমিও ঢুকে পড়ি যে দেখি কি কাহিনীটা কি। এই কাহিনী দেখার জন্য ঢুকেছিলাম যে আসলে কি ছেলেটা বিয়ে করতেছে এই মেয়েটাকে, দেখি একটা মেয়ের সাথে গায়ে হলুদ, তখন তো স্বাভাবিক আমরা সবাই কিউরিওসিটি থাকবে যে একটু ঢুকে দেখি। পরে তো দেখলাম যে না, এগুলো সবই অভিনয়।
আসলে মানুষ কতটা নিচে নামতে পারে এই কিছু ফ্যামিলি না দেখে বোঝা যায় না। আচ্ছা, ওরা না হয় বোঝে না, ওদের মায়েরা কি বোঝে না? তারাও এই যে ভিউর লোভে মেয়েদেরকে দিয়ে ছেলেদেরকে দিয়ে এই টাইপের ভিডিও তৈরি করায়। পৃথিবীতে অনেক কাজ আছে, মানুষ কাজ করে খায়, হ্যাঁ, তার জন্য হ্যাঁ ইউটিউবেও একটা কাজ, সেটা সুন্দরভাবে করা যায়। কত ইউটিউবার আছে কত সুন্দর করে প্রেজেন্ট করে সব কিছু করছে, তাই না? তো দেখো, ভিউ না পাওয়ার কারণে ভিউ যখনই ডাউন হয়ে যায় তখনই আলতু ফালতু ভিডিও দেয়, বিয়ে করায় জামাইকে, সত্যি সত্যি বিয়ে করায়। এটা যদি মিথ্যা মিথ্যা মুখে বলতো তাইলেও হতো। গায়ে হলুদ দিয়েছে, মেহেদি করিয়েছে একটা মেয়েকে, আর মেয়েটা কত বোকা, সে সুন্দর এটাকে অ্যাকসেপ্ট করেছে। অথচ পরে মেয়েটা লাইভে বলেছে যে না, আসলে আমরা তো চেয়েছিলাম, পরে হয়নি, কারণ আমার বয়ফ্রেন্ড আমাকে কল দিয়ে বলেছে না তুমি চলে আসো, এসব আর করো না। এসব কিছু হয় বলো? আল্লাহ এদের মাফ করুক, আল্লাহ রে আল্লাহ।
বসে ঘুম দিয়ে এইমাত্র উঠছে। এই যে রুটি বানাবো, তারপরে দেবো। মাঝে মাঝে স্পেলিং খুব রং স্পেলিং করি, কেন করি জানি না, এমনিতে বলি না এভাবে কথা, কিন্তু মানে যেটা যা দরকার সেটা আমি রুটি বানাইছিলাম তো, যার জন্য এটা মানে ওয়াশ করিনি, ইয়া করে রেখে দিই। তা যাই হোক, এখন এটা বানিয়ে তারপর আবার এটা একটু ওয়াশ করবো।
বড় করে একটা রুটি বেলছি, কড়াই গরম হয়েছে, কড়াইতে ডিম ভাজছিলাম ইয়ার জন্য, কি জানি ওর নাম আজকে পরোটা খাইছিল ডিম দিয়ে, সেই জন্য। যাই হোক, বেগুন ভর্তাটা এখানে করে রাখছি, এটাই আপু রুটি দিয়ে খাবে।
ফ্যানটা ছেড়ে দাও।
তোর বউ কত সুন্দর করে তোমার রুটি বানাইয়ে ভর্তা বানাইয়ে দিছে।
দিছি, যেমন কি অসুস্থ,
খাইয়ে নিয়ে শুকুর করে
শুকুর করে না, শুকুরও করে না আর ভালোও পায় না।
শুকুর বাবা পায় পায়।
আইসি পর জিজ্ঞাসা করছি যে তুমি ভাত খাবা, কেমন জানি করে উঠছে, ভাত খাবে না।
কে তো ও কাকা কি ওই জায়গায়
তা আমি কি জানি সে দুপুরে তো আসে না, আমি কীভাবে বুঝবো যে দুপুরে আসবে সে?
ভাত রান্না করো না?
ভাত তো সব রান্না, মাছ টাছ করি নাই, ওরা তো মাছ খায় না। চা দেবো দেবো, ওয়েট করো। ওই লাইটটা জ্বালাও, আর একটা লাইট আছে না, সেটাও অন করো। নাও, নিয়ে নাও আসেফ, চা নাও। আসেফ, তুমি তোমারটা তুমি না, আব্বুর একটা দাও, তুমি একটা নাও, আব্বুর একটা দাও।
বিস্কুট খাবে না নাকি ইয়া খাবে রুটি? নে, আমরা হচ্ছে বিস্কুট আর রুটি পার্টি। খেয়ে দিয়ে তাকাইতে মজা লাগে। প্রতিদিন এই ভাজা পোড়া খাবার খাইতে ইচ্ছা করে না, ঠিক না? বলবো কিভাবে এটা? এটা ঢালি এটা। টোস্ট অনেক মজা, ঘি ঘি ঘেরান আসে টোস্ট দিয়া, অনেক মজা, অনেক মজা। তো একটু লাউ শাক নিয়ে আসবো, আর একটু দেখি সবজি আছে, একটু ধনিয়া পাতা, ঠিক আছে? যাই আমরা, আমি ব্লাউজটা বানাতে দেবো, ব্লাউজটা সামনেই বানাতে দেবো, ওইটা ভালো হয়,
দূরে সরিয়ে গেলে ভবিষ্যতে ঝাড়ু মারু দিয়ে মশা টশার জন্য একটা থাকবে এরা।
ওইটা ভালো হইবে।
বউ নিয়ে থাকতে পারে। আমরা দুজন দুজনের চিনি, কে কি ভাবে।
কত সুন্দর খোলা এই পাশে, এইদিকে, তোর দিকে। অন্ধকার লাগে তো আসলে, ইয়াতে বেশি অন্ধকার লাগে। ফুল, অনেক ফুল। হ্যাঁ, বিকাল আসলে এগুলো দেখা যায় তো, অনেক সুন্দর কিন্তু চারিদিকে ফুল।
ব্লাউজ বানাতে দিয়ে এসে এখান থেকে সবজি নিব, তো সবজি দর করছিলাম। তো আমার সাথে ছিল আমাদের যে দারোয়ান, তার ওয়াইফ, তো সে আবার খুব দরদাম করছিল। আমি আর কি করবো, সেই করছিল। লাউ পাতা আমার কাছে চাইছে 70 টাকা। সে বলে কি, এই মিয়া 70 টাকা কি লাউ পাতা হয় নাকি? এটা রান্না করতে কি কি লাগবে জানেন? এটা রান্না করতেও তো অনেক কিছু লাগবে। আমি হাসতে হাসতে শেষ। যাই হোক, পরে লাউ পাতা নিয়ে আসলাম, তারপরে আরও কী কী জানি নিয়ে আসছি, মূলা নিয়ে আসছি, অন্য সবজি নিয়ে আসছি।
ডাল ভিজিয়ে রাখছি, ডালটা এখন বসাবো। ময়দা মাখায় রাখছি, ময়দা দিয়ে ওদের পরোটা, আমি আর আসিফের আব্বু ময়দা রুটি খাবো। আর এখানে আদা রসুন পেঁয়াজ ম্যাশ করে রাখছি, এটা দিয়ে বুটের ডালটা সুন্দর করে রান্না করবো। রাতে ওরা পরোটা দিয়ে খাবে, আমরা রুটি দিয়ে খাবো, ঠিক আছে? আর ডিম পোস্ট করে নেবো সাথে। তো এখন এটা বসাবো। ডাল ধুয়ে নিছিলাম, আর একটু ধোয়া দিলেই হবে। তো ঠিক আছে, চলো রান্নাগুলো করে ফেলি।
রান্না খাওয়া
নিয়ে আসলে রাতে তো একদমই ঝামেলা হয় না, রাতে ওরাও ভাত খেতে চান, আমার এই এখন ঠান্ডার সিজন চলে আসছে না, এখন ভাত খেতে সবসময় ইচ্ছা করে না। আসলে লাইফে যত ইজি করা যায় ততই ভালো, যত ইজি রান্না বান্না, হ্যাঁ ততই বেশি ভালো। তেলের পরিমাণ কমাই দিছি, এখন থেকে আরও তেল কমাবো, আস্তে আস্তে তেল কমাইয়া একদম তেল কম খাবো, কারণ আসলে তেলে অনেক ক্ষতি হয়ে যেতেছে, কারণ তেল তো আসলে খারাপ খাওয়া। যদিও আমি বেশি ইউজ করি না তেল ভাজি ছাড়া, তারপরেও ডাল তো অনেকগুলো, সেই জন্য এতটুকু তেল দিছি। হ্যাঁ এই আর কি। তেলটা গরম হইলে সবার আগে জিরা, গরম হয়েছে কিনা জানিও না, তো সবার আগে দেখি তো গরম হয় না, আরেকটু হোক। জিরা, এলাচি, লবঙ্গ, দারচিনি নাই, হলুদ, ধনিয়া, ভাজা জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, অনুসার লবণ, নামাক, সব কিছু মিলিয়ে দিলাম। ঘোটা ঘোটা ঘোটা, হালকা পরিমাণ পানি। মশলা বলি, মশলা কষাইছি, ডাল দিয়ে দিলাম। এখন এটাকে নাড়াচাড়া দিয়ে হয়ে গেছে, ডাল নরম হয়ে গেছে একদম। সব দিয়ে দেখি ডাল হয়ে গেছে। আমরা ডিম পোস্ট করে খাবো। আর নিচতলা যে আমাদের গার্ড আছে না, ওনার ওনার বোর জন্য দুইটা ডিম সেদ্ধ দিচ্ছি, ওনাদের একটু ডাল দেবো এখান থেকে, খাবে আনা রাত্রে ভাত দিয়া। আমরা তো পরোটা খাবো, তারা আবার ভাত খায়। তো চিন্তা করলাম একটু ডাল দিয়ে দিই, বলছি আগেই, কারণ উনি নাকি আলু ভাজি করছে, আলু ভাজি দিয়ে দুপুরে ভাত খাইছে। তখন আমি তো যেহেতু আমি এইটা বানাবো, তখন বলছে যে ঠিক আছে একটু ডাল দেবো না, ভাত দিয়ে খাইয়েন।
আপনি আবার ডিম একটু বেশি কড়া খায়। দিয়ে আসি এক এক করে সবার কাছে। আফিফ, নাও খাবার। Welcome, খাও।
এটা যে মজা হয়েছে।
মজা হয়েছে?
হুম।
নিচতলায় দিছি গার্ড আঙ্কেলকে, আন্টিকে দিয়ে দিছি। আর ডিম আর ইয়া ডালটা। বিসমিল্লাহ। বুটের ডাল খুবই মজা লাগে খেতে। কালকের সবজিটা এইটুকুই ছিল, ভাবছি খেয়ে ফেলি। অনেক মজা, তাই না? রাতে ভাতের থেকে রুটি মজা লাগে। আমি বানাইছি রুটি আর ওদের দিছি পরোটা। মানে সবজিটাও কি ভালো লাগে। ওষুধ নিয়ে আসছি, নিচের গার্ড ভাইকে পাঠাইছিলাম, একটু ওষুধ আনাইছি। দরজা লক করে রাখছে। আসিফের আব্বু এখনো আসে নাই। কোলো
কখন বের হয়েছিল?
এই যে একটু আগে বেরোইছি।
এই দরজা খোলা।
হ্যাঁ,
ওরা ডাক্তার দেখে দিবে।
ডাক্তার দেখাবো তো ঠিক আছে, কিন্তু।